অফার অফার অফার, 1000-1200 টাকার ড্রেস আপনার মাত্র মাত্র 650 টাকায়। দেখেন শীত চলে গেছে, গরম চলে আসছে, এই কারণে আপনাদের জন্য প্রত্যেকটা থ্রি পিস হচ্ছে কটনের, প্রত্যেকটা থ্রি পিস কটনের এবং স্টেজ সাইজ। আপনারা এই ড্রেসগুলি যখন আমরা খুলবো তখন দেখতে পারবেন কি পরিমাণ আপনাদের জন্য কালেকশন নিয়ে আসছি মাত্র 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 650 টাকায়। দেখেন কত সুন্দর। আমি শুরুতে একটা ড্রেস খুলে দেখাবো। এই ড্রেসটা আমরা যখন প্রথমে আমরা ফার্স্ট সেলিং করি তখন আমরা 1000-1200 টাকা সেল করি। দেখেন গলা নেক পোর্শনটা দেখেন কত সুন্দর কারচুপি কাজ করা এবং হাতের এগুলা হচ্ছে নিখুঁত হাতের কাজ করা। দেখেন কালার কম্বিনেশন অসাধারণ, ও মাই গড। হ্যাঁ, আপনারা এই ড্রেসগুলো কোনো কোনো সময় আমাদের থেকে কিনছেন আপনারা 1000 টাকা বা 1000-1200 টাকা দিয়ে। দেখেন এই ড্রেসটা মাত্র মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন। আমি এখানে যেহেতু অনেকগুলো ড্রেস, সেক্ষেত্রে আমি আপনাদেরকে জাস্ট ড্রেসটা দেখিয়ে দিব। দেখেন ওড়নাটা পেয়ে যাচ্ছেন পাঁচ হাতের মধ্যে, কত সুন্দর ড্রেস। আউটফিটটা দেখিয়ে দিচ্ছি আপনারা দেখেন এত সুন্দর, এত কালার, মাল্টি কালারের ড্রেস আপনারা দেখতে পারবেন। এই ড্রেসগুলো এত সুন্দর। যেসব আপুরা এখনই কম বাজেটের মধ্যে ভালো ভালো মানের ড্রেস দেখতে চাচ্ছেন তারা এই ড্রেসগুলি পারচেজ করতে পারেন। গলার নেক পোর্শনটা এত সুন্দর সিকোয়েন্সের কাজ করা এবং হেভি এমব্রয়ডারি কাজ করা। দেখেন কত সুন্দর, অস্থির একটা কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। বছরের শীতের মাস শেষ হওয়ার সাথে সাথে দেখেন কত সুন্দর। এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত। আমরা এই প্রোডাক্টগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারখানায় তৈরি, এই কারণে আমরা থ্রি পিস আপনারা পাচ্ছেন স্টিচ কোয়ালিটির। আপনারা যেই প্রাইজে সেলাই করবেন সেই প্রাইজে আপনারা আমাদের থেকে একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর, মারাত্মক কালার কম্বিনেশন, অস্থির কালেকশন বলতে পারেন। প্রিমিয়াম আপুরা এগুলা বাসা বাড়িতে পরবেন। দেখেন কত সুন্দর অস্থির কালেকশন। ড্রেসের সাইজ পেয়ে যাচ্ছেন 38 থেকে 44 পর্যন্ত। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকার নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজার, তৃতীয় তলা, 188 এবং না 88 এবং 124 নম্বর দোকান। দেখেন কত সুন্দর অস্থির একটা কালেকশন পেয়ে যাচ্ছেন, অস্থির কালার, অস্থির কালার কমিউনিকেশন। এটার গলার নেক পোর্শনটা দেখেন কত সুন্দর মিরর, রিয়েল মিরর ওয়ার্কের কাজ করে এবং প্রিন্টে এত সুন্দর, মানে আপনাদের কি বলবো, এগুলোর হাজার হাজার রিভিউ আছে, আমরা হাজার হাজার প্রোডাক্ট সেল করে দিয়েছি। এগুলো যখন আমরা অফার প্রাইসে নিয়ে আসি তখন আমরা দুই একদিনের মাঝেই আমাদের এই ড্রেসগুলো স্টক আউট হয়ে যায়। দেখেন কত সুন্দর, যারা আগে অর্ডার করবেন তারাই পেয়ে যাবেন এই ড্রেসগুলো। দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি একটু ইমাজিন করেন কত সুন্দর ড্রেস।
ইমাজিন করেন এই ড্রেসগুলো মাত্র 650 টাকা আপনি কোথাও পাবেন না। 650 টাকায় এত দারুণ ড্রেস আপনি কোথাও পাবেন না। দেখেন কত সুন্দর, এখানের মধ্যে গলার নেক পোর্শনটা দেখেন কত সুন্দর রিয়েল মিরর এবং কি স্টোনের কাজ করা। ড্রেসগুলোর দামান পোর্শনটা আমি যদি দেখিয়ে দিই তাহলে দেরি হয়ে যাচ্ছে, এই কারণে আমি আপনাদেরকে দামান পোর্শনটা দেখানোর টাইম পাচ্ছি না। আপনারা অবশ্যই ভিডিওর মধ্যে খেয়াল করে নেবেন দামান পোর্শনটা কত সুন্দর। এত ড্রেস, এত কালার আসলে কে দিবে? আপনারা সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ কালেকশন। এই কালেকশন গুলা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের শুধুমাত্র HR Mart ব্র্যান্ডে। দেখেন এত সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর ড্রেস, এত সুন্দর ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। অস্থির কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখেন রিয়েল মিররের কাজ করা এবং কি আপনার কালার কম্বিনেশনটা দেখেন, ওড়নার কালার কম্বিনেশনটা দেখেন, প্রত্যেকটা জামার ওড়নার কালার কম্বিনেশন অস্থির। সুতিটা আমাদের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন একদম পুরো পিওর কটনের মধ্যে এবং সালোয়ারটাও পেয়ে যাচ্ছেন কটনের মধ্যে। দেখেন অস্থির কালেকশন, এখনই স্ক্রিনশট নিয়ে এখনই দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এই ড্রেসটা জাস্ট ওয়াও, দেখেন পুরো বডিতে আপনার কত সুন্দর রিয়েল মিরর এবং কি স্টোনের কাজ করা। আর প্রত্যেকটা থ্রি পিসের আপনার হাতাটা স্লিভসটা পেয়ে যাচ্ছেন থ্রি কোয়ার্টার মধ্যে এবং কালার কম্বিনেশন দেখেন, প্যান্টের কালার কম্বিনেশন এবং ওড়নার কালার কম্বিনেশন দেখেন কত সুন্দর। প্রিন্টটা এত অস্থির মারাত্মক লাগে। যেসব আপুরা ধরেন আপনারা নিতে চাচ্ছেন এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আমি বাকি ড্রেসগুলো যেসব ড্রেসগুলোর সাইজ অনেক বেশি সেসব ড্রেসগুলো আমরা আপনাদেরকে অল্প কয়টা মানে শুধু কালারটা দেখিয়ে দিব। দেখেন অস্থির কালেকশন, দেখেন কত সুন্দর। ভিডিওটা লম্বা হয়ে যাবে, নাহলে আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে দেখাতাম। দেখেন কত সুন্দর এই ড্রেসটা একসময় অনেক ডিমান্ডিং এবং ভাইরাল ছিল, ভাইরাল এবং ট্রেন্ডিং এর মধ্যে ছিল। দেখেন কত সুন্দর ভাইরাল ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা HR Mart ব্র্যান্ডে। এছাড়াও আমাদের পেজের মধ্যে হাজার হাজার ড্রেসের রিয়েল ভিডিও আছে, রিয়েল পিকচার আছে, আপনারা চাইলে দেখে পেজটা ভিজিট করতে পারেন। এই ড্রেসগুলো কত সুন্দর, এটা আপনারা রাউন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন, গোল রাউন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর, এটা গের পেয়ে যাচ্ছেন আপনারা প্রায় 85 থেকে 90 ইঞ্চি গের। এটা তিনটা কালার, আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার মাস্টার কালারের মধ্যে বলা হয়, আর এটা হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে বলতে পারেন। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর।
HR Mart ব্র্যান্ডে আপনাদের জন্য অস্থির কালেকশন নিয়ে আসছে। দেখেন এই অফারে আপনারা কোথাও এত সুন্দর সুন্দর ড্রেস পাবেন না, তাও এতগুলো। আপনার যেটা মন চায় সেই ড্রেসটাই নিতে পারেন। অস্থির কালেকশন, অস্থির কালার কম্বিনেশন। এটার আরেকটা কালার আছে, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, রয়্যাল ব্লু যেটা বলে, সাদার উপরে রয়্যাল ব্লু কালার কম্বিনেশন অনেক সুন্দর, আপনারা চাইলে পারচেজ করতে পারেন। এই ড্রেসটা দেখেন, মাথা নষ্ট ড্রেস, এত সুন্দর ড্রেস আপনারা যখন মার্কেট থেকে কিনবেন 1000-1200-র নিচে পাবেন না। দেখেন গলার নেক পোর্শনটা দেখেন কত সুন্দর রিল মিররের কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট মানে স্ক্রিন প্রিন্ট করা। দেখেন কত সুন্দর লেস ওয়ার্ক করা এবং সালোয়ারের নিচের প্যানেলেও আপনারা লেস ওয়ার্কের কাজ দেখতে পারবেন। এটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসেরই ওড়না হচ্ছে আপনার 5 হাত, কত বিশাল ওড়না দেখেন, কত বিশাল ওড়না মাশাআল্লাহ। এই ড্রেসগুলো আপনারা যখন অর্ডার করবেন তখন আপনারা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন, যেহেতু আমাদের হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারির সুযোগ আছে। দেখেন এগুলোকে তো আমরা বলি মাশাআল্লাহ কালেকশন। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। কম বাজেটের মধ্যে যেসব আপুরা ড্রেস পারচেস করতে চাচ্ছেন তারা এখনই দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। প্রত্যেকটা ভিডিও আপনাদেরকে দেখার অনুরোধ রইল। অস্থির কালার কম্বিনেশন অস্থির পেয়ে যাচ্ছেন আপনারা। ড্রেসগুলো সাইজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা কালার, ওই ড্রেসটার মধ্যে দেখেন কত সুন্দর একদম কমলা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ড্রেসটা খুললাম না যেহেতু আমি একটা খুলে দেখালাম এর আগে। এই ড্রেসগুলো দেখেন কত সুন্দর। এই ড্রেসগুলো আমরা যখন মার্কেটে নিয়ে আসলাম প্রথম প্রথম আমরা বিক্রি করতাম আমরা 1000-1200-র মধ্যে। দেখেন গলার নেক পোর্শনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা প্লাস শো বাটন দেওয়া এবং সাইড প্যানেল দেখেন কত সুন্দর মাল্টি সুতার কাজ করা। হাতার প্যানেলে দেখেন কত সুন্দর আপনার মাল্টি সুতার এমব্রয়ডারি কাজ করা। দেখেন এই ড্রেসগুলো হচ্ছে আজকের ভিডিওর কালেকশন, মানে রৌনক আর কি যেটাকে বলা হয়। দেখেন কত সুন্দর দামান পোর্শনটা দেখেন কত সুন্দর হেভি এমব্রয়ডারি কাজ করা। আর এটা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন বাটা সিল্কের মধ্যে, সালোয়ারের নিচে প্যানেলের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন কত সুন্দর হেভি এমব্রয়ডারি কাজ করা। দেখেন আমি ওড়নাটা খুলে খুলে দেখাচ্ছি। অস্থির কালেকশন মানে হচ্ছে HR mart brand. আপনারা চাইলে যে কোনো পার্টি ড্রেস বলেন, যে কোনো ড্রেস বলেন আপনারা দেখতে পারেন। দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন, আপনারা যখন পরবেন তখনই বুঝতে পারবেন যে এই ড্রেসগুলো কত সুন্দর, যে এত লো বাজেটে আমরা কিভাবে দিচ্ছি। দেখেন এটার হচ্ছে আমাদের কাছে চারটা কালার আছে। একটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার দধি কালার যেটাকে বলা হয়, ক্রিম কালারের মধ্যে। কালার কম্বিনেশন সবগুলোরই অস্থির লেভেলে সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা পেয়ে যাচ্ছেন আপনারা রেড কালারের মধ্যে। দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন। আমি যেহেতু একটা খুলে দেখাচ্ছি, দেখিয়েছি, আর আশা করি আপনাদেরকে পরে সুযোগ পেলে একদিন খুলে দেখাবো। দেখেন কত সুন্দর এই ড্রেসটা দেখেন, গলার নেক পোর্শনে আপনি দেখেন কত সুন্দর হেভি এমব্রয়ডারি এবং জারি সুতা এবং মাল্টি সুতার কাজ করা। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, অস্থির কালেকশন। সবগুলাই হচ্ছে থ্রি পিস, সবগুলাই থ্রি পিস। আমরা আজকে আপনাদেরকে থ্রি পিসের মেলার মধ্যে নিয়ে আসছি, থ্রি পিসের মেলা। আপনারা ড্রেস খুঁজে পাচ্ছেন না, আমরা আপনাদেরকে এমন এত এত ড্রেস দিব, আপনারা কোনটা রেখে কোনটা নিবেন আপনারা পাগল হয়ে যাবেন। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন বেগুনি কালারের মধ্যে, এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন আপনারা পেঁয়াজ কালারের মধ্যে, এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন অ্যাশ কালারের মধ্যে। আরেকটা ড্রেস আছে আমাদের, এটার মধ্যে গোলাপি কালার। দেখেন এই ড্রেসটা দেখেন মাশাআল্লাহ, অস্থির কালার, অস্থির কালেকশন, কত সুন্দর এমব্রয়ডারি, একদম পিটানো কাজ করা। এবং গলার নেক পোর্শনে বুকের মাঝে দেখবেন এখান দিয়ে একটা কত সুন্দর একটা কাটওয়ার্কের কাজ করা এবং ই করা, সিকোয়েন্সের কাজ করা। কালার কম্বিনেশন দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। জামার দামান পোষণে এই জামাগুলোর দামান পোষণে আপনার কাজ করা থাকবে। দেখেন কত সুন্দর দামান পোষণে কাজ করা এবং সালোয়ারের নিচের প্যানেলের মধ্যে আপনারা কাজ করা পাবেন। এইটার ওড়নার প্রিন্টটা জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। তো জলদি জলদি অর্ডার করে ফেলুন, আমাদের স্টক কিন্তু খুবই সীমিত, আপনারা জলদি জলদি অর্ডার করে ফেলেন। স্টকে থাকতে থাকতে আপনারা অর্ডার করে ফেলেন। যে যে প্ল্যাটফর্ম থেকে ভিডিওটা দেখছেন সেই সেই প্ল্যাটফর্মে এখনই ইনবক্স করে ফেলুন। যে যে প্ল্যাটফর্ম থেকে দেখছেন সেই সেই প্ল্যাটফর্ম থেকে এখনই ইনবক্স করে ফেলুন। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, ওড়নাগুলো এত লম্বা যেটা আমার খুলতেও কষ্ট হচ্ছে। দেখেন কত সুন্দর। এটা দুইটা কালার দেখিয়েছি, দেখেন আরেকটা কালার হচ্ছে ব্ল্যাকের মধ্যে, যারা ব্ল্যাক লাভার আছেন তারা এটা দেখতে পারেন। এই কালারটা আমি এর আগে দেখাইছি, হ্যাঁ এটা মাঝখান দিয়ে রয়ে গেছে। দেখেন এটার মধ্যে দুইটা কালার আছে। এই ড্রেসটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, রিয়েল মিররের কাজ করা পাচ্ছেন আপনারা, প্লাস একটা স্টেপ দেওয়া আছে। আপনি দেখেন কত সুন্দর। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন সুতির মধ্যে, ওড়নাটাও অস্থির। আমাদের প্রত্যেকটা ওড়নাই হচ্ছে 5 হাতের মধ্যে। দেখেন কত সুন্দর, যখন আপনারা গায়ে দিবেন তখন আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে এই ড্রেসগুলো আমরা 650 টাকায় কেমনে এত সুন্দর ড্রেস দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার কি সবুজ কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। সর্বশেষ যে ড্রেসগুলো দেখাবো এই ড্রেসগুলো তো মারাত্মক সুন্দর। দেখেন এটা অস্থির একটা কালেকশন। এখানের মধ্যে গলার মধ্যে কুচি করা পেয়ে যাচ্ছেন এবং শো বাটন পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর, যখন এগুলো আপনারা প্যান্ট সহ পরবেন তখন অস্থির লাগবে।
যারা ইউনিক এবং অনেক সুন্দর ড্রেস খুঁজতেছেন কম বাজেটের মধ্যে, তারা এইসব ড্রেস পারচেজ করতে পারেন। দেখেন কত সুন্দর। আপনারা চাইলে আমাদের শোরুম ঠিকানায় এসে আপনারা ড্রেসগুলো নিয়ে যেতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে বনলতা কাঁচা বাজার, তৃতীয়তলা, 188 এবং 124। দেখেন এটার মধ্যে আমাদের আরো দুইটা কালার আছে। দেখেন কত সুন্দর, একটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, আর একটা হচ্ছে আপনার পার্পল কালারের মধ্যে। তো ধন্যবাদ আজকের ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।